নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন AWW Friend. আজ আপনাদের দেখাবো, যেহেতু আজকে চতুর্থ শুক্রবার, সে কারণে আজ অন্নপ্রাশন আর সুপুষ্টি দিবস। এটা তোলার জন্য দুটো কোথায় আমরা যাব? ফার্স্ট যাব পোষণ ট্র্যাকার, পোষণ ট্র্যাকারের পরে যাব মোড়, মোড়ের পরে যাব ইভেন্ট, ইভেন্টের পরে সিবিই, এখান থেকে সিবিই this month এখানে ইয়েস করব। করার পরে আজকের ডেটটা এখানে দেব 23.02.2024। তারপর এখান থেকে আমি সিলেক্ট করব এই সুপোষণ দিবস আর অন্নপ্রাশন দিবস। এই দুটো তো আমরা একসঙ্গে সাবমিট করতে পারবো না, সে কারণে আমি এখান থেকে দিয়ে দিলাম সুপোষণ দিবস। দেওয়ার পরে এখান থেকে আমি সাবমিট করব। আপনারা যদি অন্নপ্রাশন দিবস পালন করে থাকেন তাহলে আপনারা ওখানে অন্নপ্রাশন দিবস করবেন, যে কোনো একটা আপনারা করবেন। আজকে যেহেতু দুটো পড়েছে, সুপোষণ দিবস আর অন্নপ্রাশন দুটো একসঙ্গে, সে কারণে আমি সুপোষণ দিবসটা সাবমিট করলাম। আপনারাও এইভাবে সাবমিট করুন। এইভাবে আপনারা সিবিইতে যাওয়ার পরে এইভাবে সাবমিট করুন। আজ এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।